আপনি কি কখনো ভেবে দেখেছেন, মাত্র ছয় মাস যদি আপনি নিজের জীবনে মন থেকে কাজ করেন, তাহলে কত বড় পরিবর্তন আসতে পারে? ভাবুন তো, একশো আশি দিন, চার হাজার তিনশো কুড়ি ঘন্টা। এই সময়টাই যথেষ্ট পুরনো অভ্যাস ভেঙে নতুন জীবন শুরু করার জন্য। আমরা অনেকেই বিশ্বাস করি জীবন বদলাতে নাকি অনেক বছর লাগে, কিন্তু সত্যি হলো পরিবর্তন শুরু হয় একটি মাত্র দিন থেকে, এবং সেই দিনটাই আজ হতে পারে। এই ভাবনা থেকেই লেখা হয়েছে বই Transform Your Life in Six Months. লেখক ড্যারেন কক্স কোনো সাধারণ মোটিভেশনাল বক্তা নন। তিনি প্রথমে নিজের জীবন বদলেছেন, তারপর একটি প্র্যাকটিক্যাল সিস্টেম তৈরি করেছেন যা অনুসরণ করলে আপনার health, habits, relationships, finances সব কিছু বদলে যেতে পারে। এই বইয়ের সবচেয়ে ভালো দিক হলো এখানে জটিল তত্ত্ব নেই, বরং খুব ছোট ছোট, সহজ এবং কাজে লাগানো যায় এমন স্টেপ দেওয়া আছে। ড্যারেন কক্স বলেন, যদি প্রতিদিন মাত্র এক শতাংশ ভালো হন, ছয় মাস পরে আপনি আগের থেকে একশো আশি শতাংশেরও বেশি বদলে যাবেন। এটাই বইটি সত্যিকারের ম্যাজিক। তাহলে চলুন শুরু করা যাক এই জার্নি। আগামী ছয় মাসই হতে পারে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়। চ্যাপ্টার ওয়ান, আপনার ওয়াই খুঁজে নিন। প্রতিদিন ঘুম থেকে উঠলে আপনার কি পরিষ্কার ধারণা থাকে কেন আপনি দিনটি শুরু করছেন? আপনার জীবনের উদ্দেশ্য কি? আপনি কোন দিকে এগোচ্ছেন? যদি আপনার উত্তর না হয়, আপনি একা নন। বিশ্বের বহু মানুষই শুধু দিন কাটায় কোনো উদ্দেশ্য ছাড়াই। কিন্তু যাদের নিজের ওয়াই জানা থাকে, তারা সত্যিকারের পরিবর্তন আনতে পারে। ওয়াই মানে আপনার ভেতরে সেই শক্তি যা আপনাকে চালিয়ে নিয়ে যায়। উদ্দেশ্য পরিষ্কার হলে চিন্তা তীক্ষ্ণ হয়, অভ্যাস শক্তিশালী হয়, আর মোটিভেশন সহজে শেষ হয় না। ধরুন কাউকে বলা হলো ওই পাহাড়ে ওঠো, কোনো কারণ না থাকলে সে মাঝপথেই ফেলে আসবে। কিন্তু পাহাড়ের চূড়ায় যদি তার প্রিয় কেউ সাহায্যের জন্য অপেক্ষা করে, তাহলে সে থামবে না, কারণ তখন তার কাছে আছে একটি গভীর উদ্দেশ্য, তার ওয়াই। ঠিক এমনই যদি আপনি সকাল পাঁচটায় ওঠার চেষ্টা করেন শুধু এই কারণে যে ভোরে ওঠা ভালো, তা খুব বেশি দিন টিকবে না। কিন্তু কারণ যদি হয় আমি আমার ড্রিম প্রজেক্টে কাজ করব এবং পরিবারের জন্য ভালো ভবিষ্যৎ তৈরি করব, তাহলে এই অভ্যাস মন ও অনুভূতির সঙ্গে জড়িয়ে যাবে। একটি কাগজ নিন এবং চারটি প্রশ্ন লিখে ফেলুন। এক, আমি কি চাই? দুই, আমি এটা কেন চাই? তিন, এটা পেলে আমার জীবন কেমন হবে? চার, না পেলে আমি কি হারাব? উত্তরগুলো দিয়ে নিজের মিশন স্টেটমেন্ট তৈরি করুন। উদাহরণ, পরবর্তী ছয় মাসে আমি শারীরিক ও মানসিকভাবে আরও শক্তিশালী হব। আমি নিয়মিত সময়মতো উঠব এবং হেলথি অভ্যাস গড়ে তুলব, যাতে আমি জীবনের কঠিন সময়গুলো আত্মবিশ্বাসের সাথে মোকাবেলা করতে পারি এবং আমার পরিবার আমাকে দেখে অনুপ্রাণিত হয়। এই কথাগুলো প্রতিদিন সকাল ও রাতে পড়ুন। এটাই আপনার ফুয়েল, এটাই আপনার ওয়াই। এখান থেকেই শুরু হবে আপনার জয়ের পথ।
চ্যাপ্টার টু, ভিকটিম মানসিকতা ভেঙে ফেলুন। জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে হলে প্রথমেই বাদ দিতে হবে ভিকটিম মেন্টালিটি। এই মানসিকতা সবসময় বলে, আমার সময় নেই, আমার অবস্থা ভালো না, সবসময় আমার সাথেই খারাপ হয়, কেউ আমাকে সাহায্য করে না। শুনতে বাস্তব মনে হলেও এগুলো আসলে আমাদের নিজের বানানো এক্সকিউজ। প্রত্যেক মানুষের জীবনেই সমস্যা থাকে। কারো টাকা কম, কারো পরিবার পাশে নেই, কারো বারবার ব্যর্থতা আসে, কারো সঙ্গে বিশ্বাস ভঙ্গ হয়। কিন্তু দুই ধরনের মানুষ আছে, একজন অভিযোগ করে আর একজন দায়িত্ব নেয়। ড্যারেন কক্স বলেন, এক্সকিউজ ছেড়ে রেসপন্সিবিলিটি নাও। ধরুন আপনি বলেন আপনার এক্সারসাইজ করার সময় নেই, কিন্তু প্রতিদিন দীর্ঘ সময় মোবাইলে স্ক্রোল করেন। তাহলে এটা সময়ের অভাব নয়, এটা ভুল অগ্রাধিকার। রেসপন্সিবিলিটি মানে আমি দেরিতে উঠলে সেটার কারণ আমারই অভ্যাস, আমার খাবার খারাপ হলে দায় আমারই। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি আমার জীবনের দায়িত্ব নিজেই নেই। আমি অজুহাত খুঁজি না, সমাধান খুঁজে পাই। আমার ভবিষ্যৎ আমি নিজেই তৈরি করব। আমি প্রতিদিন একটু একটু করে ভালো হচ্ছি। মনে রাখবেন, ভিকটিম মেন্টালিটি আপনাকে আটকে রাখে, রেসপন্সিবিলিটি আপনাকে এগিয়ে নিয়ে যায়। নতুন সুযোগ, নতুন পরিবর্তন, নতুন জীবন। Chapter three, growth mindset versus fixed mindset. আপনার চিন্তাধারাই আপনার সবচেয়ে বড় শক্তি, আবার কখনো কখনো সবচেয়ে বড় বাধাও। ফিক্সড mindset এমন মানসিকতা যা বলে, আমি এমনই, আমি বদলাতে পারবো না, আমি এটা পারি না, আমি সবসময় ব্যর্থ হই। এই চিন্তাগুলো মানুষকে চেষ্টা করার আগেই থামিয়ে দেয়। Growth Mindset বলে, এখন পারছি না, কিন্তু শিখতে পারবো। ভুল মানে আমি চেষ্টা করছি, ব্যর্থতা আমাকে আরও শক্ত করে। গ্রোথ মাইন্ডসেটে বিশ্বাসী মানুষ ফিডব্যাককে অপমান মনে করে না, উপহার মনে করে। চ্যালেঞ্জকে বাধা নয়, একটি সুযোগ ভাবে। লিমিটিং বিলিফ ভাঙার তিনটি ধাপ। এক, চিনে নিন, রেকগনাইজ। মনে যখনই আসে আমি পারবো না, এটা লিখে ফেলুন। দুই, নতুনভাবে ভাবুন, রিফ্রেম। আমি পারবো না, আমি পারবো, সময় আর প্র্যাকটিস দরকার। তিন, মনে গেঁথে নিন, রিইনফোর্স। প্রতিদিন পজিটিভ বিলিফ পড়ুন ও রিপিট করুন। প্রতিদিন একটি লিমিটিং বিলিফ লিখুন, তারপর সেটাকে গ্রোথ মাইন্ডের বিশ্বাসে বদলে ফেলুন। একুশ দিন ফলো করুন, পড়ুন, লেখুন, প্রয়োগ করুন। মনে রাখবেন, Growth Mindset কোনো ম্যাজিক নয়, এটা নিয়মিত অভ্যাস। আপনি যত বেশি পুরনো চিন্তা বদলাবেন, আপনার মাইন্ড তত দ্রুত নতুন প্যাটার্ন তৈরি করবে। ড্যারেন কক্স বলেন, যারা বিশ্বাস করে তারা বদলাতে পারবে, শুধু তারাই সত্যি বদলায়।
চ্যাপ্টার ফোর, সকাল জিতলে দিন জিতবেন। ভাবুন তো, আপনার সকালটা যদি এলোমেলো, অলসভাবে বা কোনো পরিকল্পনা ছাড়াই শুরু হয়, তাহলে পুরো দিনটাই কেমন যাবে?
অনেকেই ঘুম থেকে উঠেই প্রথমে মোবাইল দেখে, তারপর দিনটা যেন নিজের ইচ্ছায় নয়, অটোমেটিক মোডে চলতে থাকে। কিন্তু আপনি যদি মনোযোগ আর সচেতনতার সাথে সকাল শুরু করেন, তাহলে আপনাকে থামানো খুব কঠিন। ড্যারেন কক্স বলেন, যে মানুষ সকালে নিজের সময়কে জয় করতে পারে, সে পুরো দিনকে জয় করতে পারে। তিনি সকালে কিছু অভ্যাসকে অত্যন্ত জরুরি মনে করেন, যেমন ভোরে ওঠা, সম্ভব হলে পাঁচটা বা তার আগে। বিশ্ব যখন শান্ত, তখন অগ্রগতি করা সবচেয়ে সহজ। ঘুম থেকে উঠেই অন্তত পাঁচশো মিলি পানি পান। শরীর রাতভর যেটা হারিয়েছে তা ফিরে পাওয়া প্রয়োজন। দশ থেকে তিরিশ মিনিট শরীর নড়াচড়া, হাঁটা, স্ট্রেচিং, যোগ বা হালকা ব্যায়াম। মন পরিষ্কার করতে পাঁচ থেকে দশ মিনিট ধ্যান। দিনের লক্ষ্য লিখে নেওয়া, আজ কি করতে চান তা নিজের কাছে স্পষ্ট করুন। পড়া বা একটি ভালো পডকাস্ট শোনা। জ্ঞান দিয়ে দিন শুরু করলে চিন্তাভাবনা ইতিবাচক হয়। মনে রাখবেন, যখন আপনি বারবার স্নুজ চাপেন, আপনি নিজের স্বপ্নগুলোকে পিছিয়ে দেন। আর যখন সময় মতো উঠে দাঁড়ান, আপনি নিজেকেই বলেন, আমি প্রস্তুত, আমি দায়িত্ব নিচ্ছি, আমি এগোব। চ্যাপ্টার ফাইভ, প্রতিদিন ছোট ছোট জয়। আমাদের অনেকেই মনে করি জীবনে বড় পরিবর্তন আসবে কোনো এক বড় সুযোগ এলেই, কিন্তু ড্যারেন কক্স বলেন, পরিবর্তন আসে প্রতিদিনের ছোট ছোট সাফল্য থেকে। এটাই হলো দৈনিক জয়ের নিয়ম। যদি আপনি প্রতিদিন একটু একটু উন্নতি করেন, প্রতিদিন দশ পৃষ্ঠা পড়লে এক বছরে বিশটিরও বেশি বই শেষ হবে। প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করলে ছয় মাসে শরীর বদলে যাবে। প্রতিদিন একটি ইতিবাচক ভাবনা লিখলে একশো আশি দিনে আপনার মানসিকতা আরও স্থির আর কৃতজ্ঞ হয়ে উঠবে। এই ছোট ছোট জয়গুলো ধীরে ধীরে জমা হয় আর শেষে আপনার পরিচয়টাই বদলে ফেলে। চারটি ক্ষেত্রে প্রতিদিন জয় প্রয়োজন। মাইন্ড, নতুন কিছু শিখুন বা কোনো সমস্যার সমাধান করুন। বডি, শরীর চর্চা করুন, ভালো খাবার খান, পানি পান করুন। ওয়ার্ক, অন্তত একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করুন। সোল, কিছুক্ষণ শান্তভাবে বসুন, প্রার্থনা করুন বা কারো উপকার করুন। প্র্যাকটিক্যাল ধাপ, একটি ডায়েরি রাখুন এবং প্রতিদিন সকালেই পাঁচটি ছোট জয় লিখে রাখুন। ছোট মনে হলেও ছয় মাস পরে পেছনে তাকালে আপনি নিজেই অবাক হবেন। ছোট জয়গুলি আপনার বড় পরিবর্তনের ভিত্তি। চ্যাপ্টার সিক্স, মোটিভেশনের থেকে সিস্টেম শক্তিশালী। অনেক সময় আমরা কোনো অনুপ্রেরণাদায়ক ভিডিও দেখে সিদ্ধান্ত নেই আজ থেকেই সব বদলে দেব, কিন্তু কয়েকদিন পর সব আগের জায়গায় ফিরে যায়। কারণ মোটিভেশন স্থায়ী নয়, এটা অনুভূতির মতো, আজ আছে কাল নেই। ড্যারেন কক্স বলেন, মোটিভেশন শুরু করায় সাহায্য করে, কিন্তু প্রতিদিনের উন্নতির জন্য প্রয়োজন সিস্টেম। একটি সিস্টেম যা চিন্তা না করেও আপনাকে এগিয়ে নিয়ে যায়। যেমন আপনি যদি স্বাস্থ্যকর খাবার খেতে চান কিন্তু ফ্রিজ ভর্তি জাঙ্ক ফুড থাকে, তাহলে আপনি সে খাবারই খাবেন। আপনি পড়তে চান কিন্তু ঘরে টিভি চলছে আর মোবাইল হাতের কাছে, তাহলে মনোযোগ থাকবে না। আপনি ভোরে উঠতে চান কিন্তু রাত দুইটা পর্যন্ত স্ক্রিনে সময় কাটান, তাহলে অ্যালার্ম কোনো সাহায্য করবে না।
তাই কক্স বলেন, ইচ্ছাশক্তির ওপর নয়, আপনার পরিবেশের ওপর নির্ভর করুন। সিস্টেম বানানোর তিনটি ধাপ। এক, ট্রিগার তৈরি করুন। ভালো অভ্যাসের জন্য সহজ সংকেত দিন। পানির বোতল বিছানার পাশে রাখুন, ব্যায়ামের পোশাক রাতে বের করে রাখুন। দুই, বিরক্তির উৎস কমান। মোবাইল দূরে রাখুন, অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ রাখুন, রাতের স্ক্রিন টাইম কমান। তিন, সময় নির্দিষ্ট করুন এবং অভ্যাস জোড়া লাগান। গুরুত্বপূর্ণ কাজের জন্য সময় নির্দিষ্ট করুন। পুরনো অভ্যাসের সাথে নতুন অভ্যাস যুক্ত করুন। দাঁত মাজার সময় এক মিনিট ইতিবাচক ভাবনা, চা বানানোর সময় দশটি স্কোয়াট। সিস্টেমই হলো সেই জিনিস যা তখনও কাজ করে যখন আপনি ক্লান্ত বা অনুপ্রাণিত নন। মোটিভেশন দশ ভাগ, সিস্টেম নব্বই ভাগ। চ্যাপ্টার সেভেন, শরীর আগে, মন পরে। অনেকেই মনে করেন মনে শক্তি এলে শরীর ভালো হবে, কিন্তু কক্স বলেন শরীর ঠিক হলে মনও ঠিক হবে। যখন শরীর দুর্বল কোনো উপদেশই কাজে আসে না, কিন্তু শরীর শক্তিশালী হলে এনার্জি বাড়ে, ভাবনা পরিষ্কার হয়, আত্মবিশ্বাস বাড়ে। ছয় মাসের জন্য কিছু সহজ নিয়ম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শরীরচর্চা, হাঁটা, যোগ, নাচ যা পারেন করুন। প্রতিদিন দশ হাজার পদক্ষেপ হাঁটা। প্রতি সপ্তাহে নিজের অগ্রগতির ছবি তুলুন। প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করুন। একটি ফিটনেস ডায়েরি রাখুন। আজ কি খেলেন, কত হাঁটলেন, কেমন লাগলো লিখে রাখুন। সহজ খাদ্য পরিকল্পনা। ব্রেকফাস্টে ওটস, ফল, ডিম। লাঞ্চে রুটি, ডাল, সবজি। ডিনারে হালকা খাবার, স্যুপ, স্যালাড বা প্রোটিন সমৃদ্ধ খাবার। স্ন্যাক্সে বাদাম, চীনাবাদাম, দই ইত্যাদি। সপ্তাহে একদিন বাজারের তালিকা তৈরি করুন। শুধু প্রয়োজনীয় আর স্বাস্থ্যকর খাবার রাখুন। আপনার শরীরই আপনার বাহন। শরীর শক্তিশালী না হলে কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। যখন আপনি শরীরকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, মন স্বাভাবিকভাবেই শৃঙ্খলাবদ্ধ হবে, আর এই আত্মবিশ্বাসই জীবন পরিবর্তনের মূল। চ্যাপ্টার এইট, মানুষই আপনাকে গড়ে বা ভাঙে। আপনার জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলে আপনার আশেপাশের মানুষ। কিছু মানুষ আপনাকে ওপরে তোলে, আবার কিছু মানুষ নিচের দিকে টেনে নিয়ে যায়। তাই ড্যারেন কক্স বলেন, নিজেকে বদলাতে চাইলে নিজের সঙ্গী সম্পর্কিতদের মূল্যায়ন করুন। ধাপ এক, নিজের সার্কেল পরীক্ষা করুন। একটু ভেবে দেখুন, কি আপনার স্বপ্নকে সমর্থন করে, কি আপনার এনার্জি কমিয়ে দেয়, কে আপনাকে তুচ্ছ করে দেখে, আর কে আপনাকে আরও ভালো হতে সাহায্য করে। মনে রাখবেন, আপনার চারপাশের মানুষের মানই আপনার সীমা নির্ধারণ করে। ধাপ দুই, একটি গ্রোথ গ্রুপ তৈরি করুন, যাদের উপস্থিতিতে আপনি আরও উন্নতি করতে চান, যারা আপনাকে চ্যালেঞ্জ করতে পারে এবং উৎসাহ দিতে পারে। ধাপ তিন, প্রয়োজন হলে কঠিন কথা বলুন। সবাইকে খুশি করার চেষ্টা করলে এগোনো যায় না। যেমন কেউ যদি আপনার এনার্জি কমায়, বলুন, আমাদের কথায় আমি ক্লান্ত হয়ে যাই, আমরা কি একে অপরকে আরও সমর্থন করতে পারি?
কেউ যদি সীমা ছড়ায়, বলুন, কিছু কথা আমাকে অস্বস্তি দেয়, আমার অনুভূতির প্রতি দয়া করে সম্মান রাখুন। যদি কাউকে থেকে দূরত্ব দরকার, বলুন, আমি চাই আমরা দুজনেই ভালো থাকি, কিন্তু আমার পথটা একটু আলাদা। কেউ যদি আপনার অগ্রগতি নিয়ে খারাপ কথা বলে, বলুন, আপনার মতামত বুঝি, কিন্তু আমি আমার সিদ্ধান্তে বিশ্বাস রাখি। প্র্যাকটিক্যাল ধাপ, আজই নিজের সার্কেলের তালিকা তৈরি করুন। কারা আপনাকে এগিয়ে নিয়ে যায় আর কারা পিছিয়ে দেয় তা পরিষ্কারভাবে লিখে রাখুন। যাদের প্রয়োজন তাদের সাথে ঘনিষ্ঠ হন, যাদের থেকে দূরত্ব জরুরি তাদের থেকে নরমভাবে দূরেই থাকুন।
চ্যাপ্টার নাইন, শুধু প্রশংসাকারী নয়, একজন কোচ খুঁজুন। সফল হতে শুধু অনুপ্রেরণা বা ইন্সপিরেশন যথেষ্ট নয়, আপনার দরকার এমন একজন যে আপনাকে দায়িত্ববান রাখতে পারে, একজন কোচ। একজন শুধু প্রশংসাকারী মানুষ আর একজন কোচ, এই দুজনের মধ্যে বড় পার্থক্য আছে। একজন প্রশংসাকারী মানুষ সবসময় আপনাকে ভালো বলবে, আপনি ভুল করলেও তা এড়িয়ে যাবে। কিন্তু একজন কোচ আপনার ভুলগুলো দেখাবে, আপনাকে আপনার আরামদায়ক জায়গার বাইরে ঠেলে দেবে এবং সত্যিটা বলবে, যেমনই হোক। যখন আপনি একা কাজ করেন, অনেক সময় আলসেমি বা মনোযোগের অভাব আপনাকে আটকে দেয়। কিন্তু যদি কেউ নিয়মিত আপনার অগ্রগতি দেখে, প্রশ্ন করে, চ্যালেঞ্জ করে, তাহলে আপনার ফোকাস আর প্রোডাক্টিভিটি দুটোই বাড়ে। প্রশংসা আর পরামর্শের মধ্যে পার্থক্য আছে। শুধু প্রশংসা আপনাকে ভালো অনুভব করাতে পারে, কিন্তু ভুলগুলো ঠিক করে দেয় না। একজন সত্যিকারের মেন্টার আপনাকে আপনার দুর্বলতা চিহ্নিত করে কাজ করাতে সাহায্য করবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। প্র্যাকটিক্যাল ধাপ, যদি আপনার কাছে কোনো কোচ বা মেন্টার না থাকে, তাহলে নিজের জন্য একটি অ্যাকাউন্টেবিলিটি কন্ট্রাক্ট তৈরি করুন। নিজের লক্ষ্য লিখুন, প্রতি সপ্তাহে অগ্রগতি নোট করুন, ব্যর্থ হলে কারণ লিখে আবার ঠিক করুন। মনে রাখবেন, কোচ আর দায়িত্ববোধ এই দুটোই আপনার উন্নতির গতি কয়েক গুণ বাড়িয়ে দেয়। চ্যাপ্টার টেন, নিজের অর্থ ঠিক করলে মনও মুক্ত হয়। আপনি কি লক্ষ্য করেছেন, দুশ্চিন্তার মধ্যে সবচেয়ে বেশি চাপ দেয় টাকা পয়সা? যখন অর্থনৈতিক অবস্থা ঠিক থাকে না, মন ভরে যায় টেনশন, ভয় আর অস্থিরতায়। এই কারণে ড্যারেন কক্স বলেন, যদি সত্যিকার মানসিক স্বস্তি চান, সবার আগে নিজের ফাইন্যান্স নিয়ন্ত্রণে আনুন। তিনি একটি সহজ কিন্তু শক্তিশালী ফর্মুলা দিয়েছেন, সেভ, আর্ন, গ্রো। ধাপ এক, আগে সেভ করুন, পরে খরচ করুন। যেই আয় হোক, প্রতি মাসে নিজের আয়ের অন্তত বিশ শতাংশ আগে সেভ করুন, যাকে বলে পে ইউরসেলফ ফার্স্ট। এটা আপনাকে শৃঙ্খলিত করে এবং ভবিষ্যতে নিরাপত্তা তৈরি করে। ধাপ দুই, আয় বাড়ান। শুধু সেভ করলেই হবে না, একটিমাত্র আয় উৎসের ওপর নির্ভর করলে ঝুঁকি বেশি হয়।
নিজের দক্ষতা বৃদ্ধি করুন। একটি সাইড ইনকাম তৈরি করুন, পার্ট টাইম কাজ বা ছোট ব্যবসা শুরু করুন। এই অভ্যাস আপনাকে দায়িত্ববান করে তোলে এবং অর্থ সম্পর্কে সচেতনতা বাড়ায়। ধাপ তিন, টাকা বাড়াতে শিখুন। অর্থ শুধু জমিয়ে রাখলে হবে না, এটাকে বাড়াতে হবে। কক্স পরামর্শ দেন, এসআইপি, মিউচুয়াল ফান্ড, শেয়ার বাজার বা ছোট সেভিংস স্কিমে নিয়মিত বিনিয়োগ করুন। এখানে ধৈর্য আর জ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট ছোট বিনিয়োগও সময়ের সাথে বড় সম্পদ গড়ে তোলে। মাসভিত্তিক অভ্যাস। প্রথম মাস নিজের আয় ব্যয়ের হিসেব লিখুন, নির্দিষ্ট একটি অংশ সেভ করুন। দ্বিতীয় থেকে তৃতীয় মাস অতিরিক্ত আয় করার উপায় খুঁজুন, অপ্রয়োজনীয় খরচ কমান। চতুর্থ থেকে পঞ্চম মাস ছোট ছোট বিনিয়োগ শুরু করুন, নিজের বাজেট পর্যালোচনা করুন। মনে রাখবেন, অর্থ নিয়ন্ত্রণে এলে মন থেকে চাপ কমে যায় এবং আপনি নিজের এনার্জি সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন। চ্যাপ্টার ইলেভেন, শুধু লক্ষ্য নয়, একটি সুন্দর জীবন তৈরি করুন। আমাদের সবারই বড় বড় লক্ষ্য থাকে, কেরিয়ার, টাকা, সফলতা, স্বীকৃতি। কিন্তু ড্যারেন কক্স বলেন, জীবন শুধু লক্ষ্য অর্জনের নাম নয়, বরং একটি সুষম, শান্ত এবং অর্থপূর্ণ যাত্রা তৈরি করার নাম। আকাঙ্ক্ষা বনাম সামঞ্জস্য। আকাঙ্ক্ষা জরুরি, কিন্তু যদি লক্ষ্য পূরণের পথে মানসিক শান্তি হারিয়ে ফেলেন, তাহলে সেই সফলতা আর সফলতা থাকে না। সফলতার মূল্য শুধু সংখ্যায় নয়, বরং সেই অনুভূতিতে যা আপনাকে ভেতর থেকে পূর্ণ করে। টেকসই লক্ষ্য অর্জনের সিস্টেম। শুধু বড় টার্গেট লিখলেই হবে না, এমন সিস্টেম বানাতে হবে যা প্রতিদিন আপনাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। যেমন, আপনার লক্ষ্য যদি ফিটনেস হয়, তাহলে শুরু করুন প্রতিদিন দশ মিনিট ব্যায়াম দিয়ে। এই ছোট শুরুই দীর্ঘস্থায়ী হয়। ভিশন বোর্ড তৈরি করুন। একটি ছোট বোর্ড বা কার্ড নিন, আপনার সবচেয়ে বড় তিনটি লক্ষ্য লিখুন। তার সাথে মিল রেখে ছবি, শব্দ বা উদ্ধৃতি লাগিয়ে ফেলুন। এটাকে এমন জায়গায় রাখুন যেখানে প্রতিদিন আপনার চোখে পড়বে। এটা আপনার মনকে বারবার মনে করিয়ে দেবে যে আপনার যাত্রা কোথায় যাচ্ছে। প্র্যাকটিক্যাল ধাপ, আজই আপনার মিনি ভিশন বোর্ড তৈরি করুন। প্রতিদিন দেখুন এবং নিজের স্বপ্ন মনে করিয়ে দিন। চ্যাপ্টার টুয়েলভ, ইচ্ছা শক্তির থেকে অভ্যাস বেশি শক্তিশালী। আমরা প্রায়ই ভুল করি, ভাবি যদি আমার ইচ্ছা শক্তি খুব শক্তিশালী হয় তাহলে আমি সব করতে পারবো। কিন্তু ড্যারেন কক্স বলেন, ইচ্ছা শক্তির ওপর ভরসা করবেন না, মূল শক্তি আসে অভ্যাস থেকে। কারণ ইচ্ছা শক্তি সীমিত। সকালে আপনি শক্তিশালী অনুভব করেন, কিন্তু সারাদিনের সিদ্ধান্ত আর ক্লান্তির পরে ইচ্ছাশক্তি কমে যায়। কিন্তু অভ্যাস অটোমেটিক, অনেক ভাবনা ছাড়াই চলে।
উদাহরণ, যদি প্রতিদিন ব্যায়াম করতে চান, তাহলে ইচ্ছা শক্তির ওপর না রেখে একটি সিস্টেম তৈরি করুন। ব্যায়ামের পোশাক আগের রাতে বের করে রাখুন। যদি পড়তে চান, তাহলে বই সবসময় বিছানার পাশে রাখুন। যদি জাঙ্ক ফুড এড়িয়ে চলতে চান, তাহলে সেটা বাসায় রাখবেন না। আপনার পরিবেশ আর অভ্যাস এভাবে সাজান যাতে ভালো কাজটাই আপনার স্বাভাবিক প্রতিক্রিয়া হয়ে যায়। চ্যাপ্টার থার্টিন, ধারাবাহিকতা শক্তিশালী, অতিরিক্ত উত্তেজনা নয়। অনেকেই শুরুতে উৎসাহ নিয়ে বড় বড় লক্ষ্য স্থির করেন, যেমন প্রতিদিন দুই ঘন্টা জিম করবেন কিংবা প্রতিদিন পঞ্চাশ পৃষ্ঠা পড়বেন। কিন্তু কয়েকদিন পর ক্লান্তি আসে, উৎসাহ কমে যায় আর সব থেমে যায়। কক্স বলেন, গুরুত্বপূর্ণ হলো ধারাবাহিকতা, বড় করে নয়, অল্প করে কিন্তু নিয়মিত। উদাহরণ, প্রতিদিন দশ মিনিট ধ্যান করা সপ্তাহে একবার এক ঘন্টা ধ্যান করার থেকে অনেক বেশি কার্যকর। প্রতিদিন কুড়ি মিনিট পড়া মাসে একবার দুশো পৃষ্ঠা পড়ার থেকে ভালো। ধারাবাহিকতা ধীরে ধীরে আপনার পরিচয় বদলে দেয়, আর যখন পরিচয় বদলায়, ফলাফলও নিজে নিজেই আসে।
চ্যাপ্টার ফোরটিন, অগ্রগতি ট্র্যাক করা। ড্যারেন কক্স বলেন, যা আপনি মাপতে পারবেন না তা আপনি ঠিকভাবে পরিচালনাও করতে পারবেন না। মানে অগ্রগতি ট্র্যাক করা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা কাজ করা। অগ্রগতি ট্র্যাক করার সহজ উপায়, প্রতিদিনের একটি ছোট জার্নাল রাখুন। সেখানে লিখুন আজ আপনি কি অর্জন করলেন। প্রতি সপ্তাহে নিজেকে রিভিউ করুন, কোন অভ্যাসগুলো ভালো চলছে, কোথায় আরও উন্নতি দরকার। প্রতি মাসে একটি ছবি বা ডেটা তুলনা করুন, বিশেষ করে ফিটনেস এবং ফাইন্যান্সে। ট্র্যাকিং আপনাকে পরিষ্কার ধারণা দেয় আপনি কোথায় দাঁড়িয়েছেন এবং কোথায় এগোচ্ছেন। এতে মোটিভেশনও বাড়ে, কারণ আপনি নিজের যাত্রাকে সামনে আনফোল্ড হতে দেখেন। প্র্যাকটিক্যাল ধাপ, আজ থেকেই একটি ছোট নোটবুক শুরু করুন। এটাকে আপনার প্রোগ্রেস ট্র্যাকার হিসেবে ব্যবহার করুন। প্রতিদিন আপনার জয়, ভুল এবং শেখার বিষয়গুলো লিখে রাখুন। ছয় মাস পরে এই ডায়েরি আপনার আসল পরিবর্তনের গল্প বলবে। চ্যাপ্টার ফিফটিন, বড় লক্ষ্যকে ভাগ করে নিন। বড় লক্ষ্যগুলো দূর থেকে সবসময় অনেক ভারী মনে হয়। যেমন কেউ বলে আমাকে বিশ কেজি ওজন কমাতে হবে, অথবা আমাকে নিজের ব্যবসা শুরু করতে হবে। এমন বড় টার্গেট দেখে অনেকেই প্রথম ধাপটাও নেয় না। ড্যারেন কক্স বলেন, বড় লক্ষ্যকে ছোট ছোট স্টেপে ভাগ করুন, তবেই সেটা সম্ভব বলে মনে হবে। উদাহরণ, যদি লক্ষ্য হয় বিশ কেজি ওজন কমানো, তাহলে প্রথম লক্ষ্য রাখুন শুধু দুই কেজি কমানোর। যদি ব্যবসা শুরু করতে চান, তাহলে প্রথম ধাপ হবে বাজার সম্পর্কে রিসার্চ করা, এরপর আইডিয়া টেস্ট করা। যখন আপনি লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করেন, প্রতিটি ধাপ সম্পন্ন করার সাথে সাথে ছোট ছোট জয় পাবেন, আর এই ছোট জয়গুলোই আপনাকে নিরন্তর সামনে ঠেলে নিয়ে যাবে।
চ্যাপ্টার সিক্সটিন, রুটিনের শক্তি। রুটিন অনেকের কাছে একটু বোরিং মনে হতে পারে, কিন্তু আসল স্বাধীনতা লুকিয়ে আছে রুটিনেই। রুটিন মানে শৃঙ্খলা, আর শৃঙ্খলা আপনাকে প্রতিদিন ঠিক পথে এগিয়ে নিয়ে যায়। সহজ দৈনিক রুটিন আইডিয়া: ভোরে ওঠা এবং পানি পান করে শরীরকে জাগিয়ে তোলা, হাঁটা, যোগ, স্ট্রেচিং, যে কোনো সামান্য নড়াচড়া, জার্নালিং বা কৃতজ্ঞতার অনুশীলন, টাইম ব্লকিং করে ফোকাসড কাজের সময় নির্ধারণ, সন্ধ্যায় দিনের ছোট রিভিউ এবং পরের দিনের পরিকল্পনা। একটি শক্তিশালী রুটিন আপনার মনকে অটোমোডে প্রোডাক্টিভ করে তোলে। প্র্যাকটিক্যাল ধাপ: আজই আপনার বড় লক্ষ্যকে ছোট ছোট মাইলস্টোনে ভাগ করে লিখে ফেলুন। আপনার দৈনিক রুটিনের একটি সহজ ভার্সন তৈরি করুন আর বুঝে নিন, বিশ্রাম অপরাধ নয়, এটা আপনার উন্নতিরই একটা প্রয়োজনীয় অংশ। চ্যাপ্টার এইটিন, না বলতে শিখুন। আমাদের অনেকেই সবাইকে খুশি করতে করতে নিজের লক্ষ্যগুলোকে পিছনে ফেলে দেই। প্রত্যেকটা অনুরোধে হ্যাঁ বলা সহজ, কিন্তু এর মানে অনেক সময় নিজের অধিকারকে উপেক্ষা করা। ড্যারেন কক্স বলেন, প্রত্যেকটি না আপনার প্রকৃত হ্যাঁকে আরও শক্তিশালী করে। উদাহরণ, যদি আপনি রাতের পার্টিকে না বলেন, তাহলে আপনি আপনার পরের দিনের সকাল রুটিনকে হ্যাঁ বলছেন। যদি আপনি অপ্রয়োজনীয় খরচকে না বলেন, তাহলে আপনি আপনার সেভিংস এবং ভবিষ্যতের স্বাধীনতাকে হ্যাঁ বলছেন। না বলা স্বার্থপরতা নয়, বরং নিজের প্রতি সম্মান।
চ্যাপ্টার উনিশ, ফল নয়, প্রক্রিয়ার ওপর ফোকাস করুন। অনেক মানুষ শুধু ফলাফল নিয়েই ভাবেন, যেমন আমাকে দশ লাখ টাকা আয় করতে হবে বা আমাকে সিক্স প্যাক তৈরি করতে হবে। কিন্তু ড্যারেন কক্স বলেন, শুধু ফলাফলের দিকে তাকিয়ে থাকলে হবে না, বিশ্বাস রাখতে হবে প্রক্রিয়ার ওপর। উদাহরণ, আপনি যদি প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করেন, তাহলে ওজন কমবেই। আপনি যদি প্রতিদিন কন্টেন্ট তৈরি করেন, তাহলে আপনার গ্রোথও হবেই। প্রক্রিয়া বা প্রসেস আপনাকে ধারাবাহিকতা দেয়, আর ধারাবাহিকতা স্বাভাবিকভাবেই ফলাফল এনে দেয়। চ্যাপ্টার বিশ, ছোট জয়গুলো উদযাপন করুন। আমরা অনেক সময় বড় সাফল্যের অপেক্ষায় থাকি, কিন্তু পথে পাওয়া ছোট ছোট সাফল্যকে গুরুত্ব দিই না। ড্যারেন কক্স বলেন, প্রতিটি ছোট জয়কে উদযাপন করুন, কারণ এগুলোই বড় জয়ের ভিত্তি তৈরি করে। উদাহরণ, আপনি যদি আজ পাঁচশোটি অতিরিক্ত পদক্ষেপ হাঁটেন, নিজেকে বাহবা দিন। যদি এক সপ্তাহ ধরে জাঙ্ক ফুড না খান, এটাও উদযাপন করুন। এই ছোট জয়গুলো আপনার মোটিভেশন বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ায় আর আপনাকে এগিয়ে নিয়ে যেতে শক্তি দেয়। প্র্যাকটিক্যাল ধাপ:
আজ থেকেই নিজেকে অনুমতি দিন, যেখানে প্রয়োজন না বলতে, লক্ষ্য অর্জনের সঠিক প্রসেস তৈরি করতে, প্রতিটি ছোট অগ্রগতিকে স্বীকার ও উদযাপন করতে। চ্যাপ্টার একুশ, উদ্দেশ্য নিয়ে জীবনযাপন করুন। ড্যারেন কক্স বলেন, লক্ষ্য আপনাকে দিক দেখায়, কিন্তু উদ্দেশ্য আপনাকে বাঁচার কারণ দেয়। যদি আপনি শুধু টু do list পূরণ করে জীবন কাটান, এক সময় সব অর্জন করেও মনে খালি খালি লাগবে। কিন্তু যদি আপনার একটি স্পষ্ট পারপাস থাকে, তাহলে প্রতিটি দিন অর্থপূর্ণ মনে হবে। উদাহরণ, কারোর উদ্দেশ্য হতে পারে পরিবারকে ভালো জীবন দেওয়া, কারোর হতে পারে মানুষের সাহায্য করা, কারোর হতে পারে প্রতিদিন নিজেকে একটু ভালো করা। উদ্দেশ্য আপনার এনার্জিকে দিক দেয়, আপনাকে প্রতিদিন এগিয়ে যেতে কারণ দেয়। চ্যাপ্টার বাইশ, অবদান ও উত্তরাধিকার। ড্যারেন কক্স বারবার বলেন, জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের উপকার করুন, অবদান রাখুন। জ্ঞান শেয়ার করা, কাউকে সাহায্য করা বা কোনো ছোট কাজে হাত বাড়ানো, এসব থেকেই ভিতরকার তৃপ্তি আসে। লেগাসি মানে আপনি না থাকলেও আপনার কাজ মানুষের কাছে প্রেরণা হয়ে থাকে। আর এই লেগাসি গড়ে ওঠে আপনার দৈনন্দিন ছোট ছোট ভালো কাজের উপর। শেষ ছ মাসের প্র্যাকটিক্যাল রোড ম্যাপ। আগামী ছ মাসে পরিবর্তন আনতে চাইলে নিজের Why নির্ধারণ করুন, ভিকটিম মানসিকতা বাদ দিয়ে দায়িত্ব নিন, Growth Mindset গ্রহণ করুন, সকাল জয় করে দিন জয় করুন, প্রতিদিনের ছোট জয় নোট করুন, মোটিভেশনের ওপর নয়, সিস্টেমের ওপর নির্ভর করুন, শরীরকে শক্তিশালী করুন যাতে মনও তীক্ষ্ণ থাকে, সঠিক মানুষের সাথে থাকুন এবং একজন কোচ খুঁজে নিন, ফাইন্যান্স নিয়ন্ত্রণে আনুন, জীবনে ব্যালেন্স রাখুন, শুধু লক্ষ্য নয়, একটি অর্থপূর্ণ জীবন তৈরি করুন। যদি আপনি এই স্টেপগুলো ছ মাস ধরে অনুসরণ করেন, তাহলে আপনার চিন্তা, অভ্যাস, স্বাস্থ্য, সম্পর্ক আর অর্থ সব কিছু বদলে যাবে। বন্ধুরা, এগুলোই ছিল Transform Your Life in Six Months বইয়ের সবচেয়ে শক্তিশালী শেখাগুলো। মনে রাখবেন, বড় সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ শেষ পর্যন্ত আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করে। আজই প্রথম পদক্ষেপ নিন, কারণ যদি আজ শুরু না করেন, ছ মাস পরেও একই জায়গায় থাকবেন। কিন্তু আজ যদি শুরু করেন, ছ মাস পরে আপনি নিজেকেই চিনতে পারবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করুন, আর VoiceBook Hub Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও ইন্সপায়ারিং সামারি আপনি পেতে থাকেন।
এখন কমেন্টে লিখে জানান, আগামী ছ মাসে আপনি জীবনে কোন পরিবর্তন আনতে চান। আমি আপনার উত্তরের অপেক্ষায় থাকব। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, নিজেকে বিশ্বাস করুন এবং আপনার স্বপ্নগুলোকে জীবনে জায়গা দিন।